কংগ্রেস একদম শরম ছাড়া পার্টি, নির্লজ্জ। শরম শব্দটা কংগ্রেসের ক্ষেত্রে প্রযোজ্যই নয়, এমন কথা বলল আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্বশর্মা। শর্মা কথাটা বলল যখন কংগ্রেস আন্দোলন করলো হোম মিনিস্টার অমিত শাহর বিরুদ্ধে আম্বেদকর ইস্যুতে, আম্বেদকরকে অপমান করেছে, তার জন্য আন্দোলন করলো কংগ্রেস। আর হিমন্ত বিশ্বশর্মা বলল কংগ্রেসের শরম নাই, ওই জন্যে এমন কর্ম করে। জবাবও দিয়েছে রিপুন বরা, কংগ্রেসের আসামের, উনি বলছে বিজেপির আর কতটুক শরম আছে, হিমন্ত বিশ্বশর্মা কংগ্রেসের থেকে বড় হয়েছে, কংগ্রেস যাকে পাইলা বড় করে দিল হিমন্ত বিশ্বশর্মা কত কিছু বলেছে মোদির বিরুদ্ধে, আজকে সেই মোদি হিমন্তকে কত উচ্চ আসন দিয়েছে, তাহলে বিজেপির শরমটা আর কোন জায়গায়? রিপুন বরা আরও বলেছে, এক বিজেপি এমপি দুই অক্টোবর মহাত্মা গান্ধীর জন্মদিনে জন্মোৎসব পালন করে নাই, মহাত্মা গান্ধীর বিরোধিতা করেছে, কিন্তু তাকে বিজেপি বের করে দেয় নাই দল থেকে, তাহলে আর কোথায় বিজেপির শরম থাকলো? মূল কথা হয়েছে যে রাজনীতি, বিরোধী দলেরা এক দল অপর দলের বদনাম করেই কয়টা ভাত জোটায়। যদি বিজেপি কংগ্রেসের বদনামি না করতো, বিজেপির কোনো ভাত থাকতো না, খেয়ে থাকতো বিজেপি। কাজেই কংগ্রেসের যতই শরম থাকুক, বিজেপির হিমন্ত বিশ্ব শর্মার এইটাই বলতে হবে যে কংগ্রেসের একদম শরম নাই। রাহুল গান্ধী যত ভালোই হোক, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্বশর্মা এইটাই বলবে যে রাহুল গান্ধী একদম খারাপ, প্রিয়ঙ্কা গান্ধীর মুঠেই জ্ঞান নাই, বুদ্ধি নাই, এই কথাগুলো বলতে হবে বিজেপির। না হলে কি আর বিজেপিকে ভোট দেবে? বিজেপি যদি বলে কংগ্রেস ভালো, তাহলে তো কংগ্রেসের উন্নতি হবে আর বিজেপিরই ভাত মারা যাবে।